আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই হেলদি একটি রেসিপি শেয়ার করব, যেটা কোনো প্রকার তেল ছাড়াই তৈরি করে নিয়েছি। যেহেতু এটা তেল ছাড়া তৈরি করা হয়েছে, ছোট বড় সকলে অনায়াসে খেতে পারবে। নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে আমি দুইটা সেদ্ধ আলু নিয়েছি। এবারে আলুগুলোকে প্রথমে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1/4 কাপ, এরপরে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ চাট মশলা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 2 টেবিল চামচ ধনে পাতা কুচি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে হাতটা ভালোভাবে ক্লিন করে হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলো বানিয়ে নিব। অল্প পরিমাণে আলুর মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে নিচ্ছি, এরপর লম্বা আকৃতি করে নিচ্ছি, তারপর হালকা করে চাপ দিলে দেখবেন ওভাল শেপ হয়ে যাচ্ছে। সবগুলো নাস্তা বানানো হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এক পিস নাস্তা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ডিম দিয়ে কোট করে নিব, এরপর ডিম থেকে উঠিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিব। ব্রেড ক্রাম্বস থেকে উঠিয়ে আবার ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। এটাকে আমি ডাবল কোট করব, সেজন্য আবার ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এরপর আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রাম্বস দিয়ে আবারও কোট করে নিব। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম্বস না থাকে তাহলে টোস্ট বিস্কুট গুঁড়া করে ওইটা দিয়েও কোট করে নিতে পারেন। সবগুলো নাস্তা একইভাবে কোট করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। এর মধ্যে নাস্তাগুলো ভালোভাবে সেট হয়ে যাবে। নাস্তাগুলোকে বেক করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাই হিটে 10 থেকে 15 মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে নাস্তাগুলো বসিয়ে দিচ্ছি। আমি সরাসরি স্ট্যান্ডের উপরে নাস্তাগুলো বসাচ্ছি, তবে আপনারা চাইলে স্ট্যান্ডের ওপর যে কোনো বেকিং ট্রে দিয়ে নাস্তাগুলো বসাতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট বেক করে নিব। চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। ফিরে আসলাম 15 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার এগুলোকে উল্টে দিব। এই নাস্তাগুলো তেল দিয়ে ভাজতে যতটুকু সময় লাগে, তেল ছাড়া বানাতে কিন্তু তার চেয়ে সময়টা বেশি লাগে। যেহেতু এটা হেলদি রেসিপি, এতটুকু স্যাক্রিফাইস তো করাই যায়। নাস্তাগুলো ভাজা হয়েছে কিনা কিভাবে বুঝতে পারবেন? যখন দেখবেন ওপরে ব্রেড ক্রাম্বসগুলো মুচমুচে হয়ে গেছে, তখন বুঝতে হবে যে নাস্তাগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। আমার নাস্তাগুলো বেক করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।